আমরা কবে মানুষ হব? না না, ভুল বলেছি, সভ্য মানুষ। হাত আছে, পা আছে, দেখার মতো দুটো চোখও আছে, মাথা ভর্তি বুদ্ধি আছে, রক্তে ভীষণ তেজও আছে, শক্ত পেশির হাত দুটোতে মানুষ পেটানোর জোরও আছে। রক্তে যখন পিচ ঢালা পথ, তৃপ্ত দুচোখ উল্লাসে, কেউ বা ছুটছে ছবি তুলতে, কেউ বা ব্যস্ত ভিডিওতে, কেউ বা আবার সোশ্যাল মিডিয়ায় করছে ভাইরাল রক্ত মাখা মুখটাকে। আহা আহা, কি আনন্দ সোনার দেশের সোনার ছেলেরা রক্ত মেখে হোলি খেলে। কেউ বা শুধায় হচ্ছে কি, কেন হচ্ছে? পাল্টা জবাব, দূর মশাই, রাস্তা মাপেন, নিজের প্রাণ বাঁচান আগে। কেউ বা আবার ঠায় দাঁড়িয়ে ভাবছে ক্ষণ, এ কেমন স্বাধীনতা, এ কেমন স্বাধীনতা, মৃত্যু নেশায় টাল মাটাল। কেউ বা আবার ভাবছে বসে, আমরা তো ভাই সভ্য মানুষ, নাই তো কোনো সাথে পাচে, মরছে মরছে মরুক পরের ছেলে, আমার তাতে কি যায় আসে। চোখে রঙিন চশমা পরে দৃষ্টি ফেরাই অন্য পাশে, কেউ বা আবার ছুটছে কাদা বিবেকের দরজায় খিল এঁটে। আরে মানুষ সত্যি কবে মানুষ হবে? না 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 না, ভুল বলেছি, মানুষ নয়, সভ্য মানুষ। হাতও আছে, পাও আছে, দূরদৃষ্টির চোখও আছে, মগজ ভর্তি বুদ্ধি আছে, শোনার জন্য কানও আছে, শুধু বিবেক বাবাই নিরুদ্দেশ। বলো তো বাপু, আমরা কবে, আমরা কবে মানুষ হব? না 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 না, মানুষ নয়, সভ্য মানুষ, বিবেক বোধের সফল মানুষ, বিবেক বোধের সফল মানুষ। কবিতাটি লিখেছেন কবি মনিরা ইসলাম। আমরা কবে মানুষ হব?
নমস্কার।